আসসালামু আলাইকুম আপু ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। এই তো আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম টুইন সিস্টার লাইফ স্টাইল থেকে। সকালে ঘুম থেকে উঠলাম, আপুর সাথে হাঁটাহাঁটি করছি, আপনাদেরকে পরিবেশ দেখাবো। অনেক ভালো লাগছে। ঠিক আছে, আপনারা পরিবেশ দেখতে থাকুন। দেখেন আপু ভাইরা কি সুন্দর লাগছে পরিবেশ। দেখেন কত কষ্ট করে ভিডিও বানাতে হয়। এখন বাসে সাঁকো দিয়ে পার হব। ঠিক আছে, পার হয়নি আগে। দেখেন আপু ভাইয়েরা, বাসায় সাঁকো পার হলাম, তারপরে এই যে আপনাদেরকে পরিবেশ দেখাতে আসলাম। দেখেন কত সুন্দর, এই যে কাশবন দেখা যাচ্ছে, একটা পুকুর দেখা যাচ্ছে। দেখেন ফুলগুলো কত সুন্দর লাগছে, এত সুন্দর বাতাস, মানে অনেক শান্তি লাগতেছে। আল্লাহ, আমি ভাবছিলাম যে কাশবন দেখতে পারবো না, আসলে আমার মনটা এত খারাপ লাগছিল যে এত বৃষ্টি, বৃষ্টির মধ্যে কাশ ফুল নষ্ট হয়ে যায়, তো আমি সেটাই ভেবেছিলাম, কিন্তু আল্লাহর অশেষ রহমত কাশবনে আমি আসতে পেরেছি, কাশফুল নষ্ট হয়নি। ঠিক আছে, তাহলে দেখতে থাকো।
যা।
অনেক সুন্দর লাগছে।
টান দাও। এটাই তো না, সহজে আসতে চায় না, সহজে আসতে চায় না।
অনেক শক্ত।
হুম। ভালো লাগাটা একটু শেয়ার করো।
দেখলেন তো আপু ভাইয়েরা, আমি কাশফুল ছিঁড়লাম, এই যে কাশফুল। এখন সকাল সকালে কাশবন দেখালাম, এখন চলে যাব, বিকালে আবার আসবো এখানে যদি বৃষ্টি না হয়। এত সুন্দর পরিবেশ, চলে যেতে ইচ্ছে করে না, তারপরেও যেতে হচ্ছে, কি করব। ভোরবেলা চলে আসলাম, মেজো আপু নিয়ে আসলো। এত সুন্দর পরিবেশ দেখুন, খুব ভালো লাগছে।
অনেক সুন্দর ভিউ, অনেক সুন্দর, অসাধারণ লাগছে। নামের পুলসিরাত পার হয়ে জান্নাত না জাহান্নামের সেটা জানি না, পরে গেলে বোঝা যাবে। দেখেন, আর সাঁকোটা অনেক বড় কিন্তু, না একটু শর্ট না, অনেক বড়। এখানে কি ভিতরে কি পানি, কচুরির নিচে কি পানি না মাটি? যেতে ইচ্ছা করছে না আপু ভাইয়েরা, এত ভালো লাগতেছে। দেখেন অ্যাপার্টমেন্ট হতে হতে সবুজ শ্যামল সবই নষ্ট হয়ে যাচ্ছে, আগের মতো নেই। আপার বাসায় তো আগে অনেক গ্রামের মতো পরিবেশ ছিল, সেটা আস্তে আস্তে বহুতলা ভবনে পরিণত হচ্ছে। পার হয়ে গেলাম অনেক কষ্ট করে। দেখুন আমার কাশফুলগুলো ভেঙে গেছে বাসায় সাঁকোটা পার হতে গিয়ে। কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আমার বড় আপু তো ফুলে ফুলে একদম ঢোল হয়ে যাবে। বড় আপু মেজো আপুর সাথে রাগ হবে, তুই আমাকে নিলি না কিসের জন্য, কাশবনে ছোট বোনকে নিয়ে গেলি কিন্তু আমাকে নিলি না। বড় আপু, বড় আপুকে উদ্দেশ্য করে বলছি, বড় আপু তুমি আসলে তোমাকেও নিয়ে আসবে ইনশাল্লাহ, যদি সেই পর্যন্ত কাশবন থাকে। আর কাশফুল তো কিছুদিন পরেই নষ্ট হয়ে যায় তাই না, বেশি দিন তো আর থাকে না। ঠিক আছে তাহলে বাড়ির উদ্দেশ্যে যাই, চলেন। গোয়াল আসছে, দুধ দোয়াইতেছে, খামারে যাবা? চলুন তাহলে আজকে যাই খামারে, খামারে গিয়ে দেখাই খামারের পরিবেশ পরিস্থিতিটা কি। আপু বলে কাশফুল নেওয়া লাগবে না, কিন্তু আমি জোর করেই নিলাম। এত ভালো লাগলো কাশবনে আসছি, কাশফুল হাতে থাকবে না সেটা কি করে হয়? সেটা তো কোনো প্রমাণই রইলো না যে আমি কাশবনে গিয়েছিলাম। ঠিক আছে আপু ভাইরা, তাহলে চলেন খামারে নিয়ে যাই। চলে আসলাম খামারে, গরুর দুধ সব দোয়ানো শেষ। এই তো গরুর অবস্থা। আমার আবার ভয় লাগে, গরু যদি একটা লাথি মারে তাহলে মন ভরে যাবে। গরুগুলো কিন্তু অনেক বড়, মোবাইলে বোঝা যায় না, অনেক বড়। গরুর বাছুরগুলো দেখতে মাশাআল্লাহ অনেক ভালো লাগে। দেখেন বাচ্চারা মার সাথে খেলা করছে, দুধ খাচ্ছে, কি ভালো লাগতেছে দেখতে। বাচ্চাটা এত এতক্ষণ বাঁধা ছিল, এখন আবার ছেড়ে দিয়েছে। ঠিক আছে, তাহলে চলুন আবার বাসায় ফিরে যাই। গরুর দুধ দোয়ানো শেষ, এখন দুধ মাপছে, সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। ওই বাচ্চাটা এতক্ষণ তাকিয়েছিল। ঠিক আছে, তাহলে চলেন। দেখেন মুরগিটা দাঁড়িয়ে আছে চুপচাপ করে। এখন দেখাবো হয়তো দুধ মাপা হচ্ছে।
আমি দিলাম না এক কেজি, সাড়ে ষোলো কেজি হলাম আমাদের, সাড়ে ষোলো কেজি হলাম। এখানে দিলাম উনত্রিশ, উনত্রিশ হাজার কত নিছ? উনত্রিশ পঁচিশ,
পাঁচ পাঁচ আর বিশ, তিরিশ আর উনত্রিশ, উনষাট।
ঠিক আছে, তাহলে চলুন এখন যাই রান্নাঘরে।
মামা তিরিশ মিনিট করেন, আমি কি সত্যি গেছে আমি সাড়ে ষোলো আছে, মিথ্যা কথা না।
আপু কি নাস্তা বানায় তাই আপনাদের মাঝে শেয়ার করবো।
পনেরো কেজি আছে।
আপু ভাইয়ারা চলে এলাম এই তো রান্নাঘরে। আপু এখন পরোটা বানাবে। আর এই দেখেন আপুর মুরগি ডিম পেরেছে। ডিমগুলো দেশি মুরগির ডিম, আসলে খেতে অনেক ভালো লাগে। আর আলু ভাজি করেছে, দেখাচ্ছি। এই তো আলু ভাজি করেছে, দেখেন আলু ভাজিটা কত সুন্দর। এখন পরোটা বানাবে। আর এই তো দুধ গরম করছে আমাদের জন্য, যদি চা বানাবে আর আমাদের এমনিতে খাওয়ার জন্য, এমনিতে খাওয়ার জন্য করেছে আর চা বানাবে। ঠিক আছে আপু ভাইয়ারা দেখতে থাকুন, নাস্তার টেবিলে দেখা হবে। এই তো চলে আসলাম আপু ভাইয়ারা নাস্তার টেবিলে, এখন আমি নাস্তা খাবো। ঠিক আছে, এই তো কি কি দিয়ে খাচ্ছি, ডিম পোস্ট, আলু ভাজি, পরোটা। আমার আপার হাতের পরোটা অনেক মজা। ঠিক আছে, তাহলে খেতে থাকি। নাস্তার পরে আবার কি করবো দেখাবো। চা আছে সাথে, চাটা নিয়ে আসছে নামিয়ে। ঠিক আছে, তাহলে নাস্তা খাই, পরে আবার কি করবো আপনাদেরকে অবশ্যই দেখাবো। এই তো আপু ভাইয়ারা নাস্তা করে চলে এলাম রান্নাঘরে। এই তো আপু রান্না করবে গরুর মাংস আর হচ্ছে আলু দিবে গরুর মাংসে, গরুর মাংসে আলু দিয়ে ঝোল, আর হচ্ছে মুরগির রোস্ট। এটা ওই যে ভিনেগার দিয়ে ভিজিয়ে রাখা হয়েছে লবণ দিয়ে, এখন এটা তেলে ভাজবে। আর এখানে করা হচ্ছে হলো পেঁয়াজ বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে তারপরে মুরগিগুলো ভাজবে। আর এখানে হচ্ছে বাদাম, বাদাম পেস্ট করা হয়েছে। এটা কি কি বাটা, রসুন বাটা, আদা বাটা। এই তো ঠিক আছে, তাহলে দেখতে থাকুন সিরিয়ালে কোনটার পরে কোনটা রান্না করা হয় সেটাই আপনাদের মাঝে শেয়ার করব।
মুরগির মাংসটা ভাজা হচ্ছে রোস্টের জন্য। গরুর মাংস রান্নার জন্য মশলা দিচ্ছে আপু। আর এখানে মুরগি রোস্টের জন্য মুরগি ভাজা হচ্ছে। গরুর মাংসের জন্য এই যে মশলা, আদা রসুন দিবে এখন আপু। পানি দিচ্ছে, হলুদ দিছে, আর এই যে দিচ্ছে মরিচ।
রোস্টে যত মাংস ভাজবেন তত মজা লাগে আমার কাছে।
দুলাভাইয়ের মতো কথা।
কালারটা অনেক সুন্দর এসেছে দেখেন, দুলাভাই এটা বলে। এটা হচ্ছে টাটকা মাংস, গরু জবাই করে নিয়ে আসছে বাজার থেকে। এই যে মাংসটা উঠাই ফেলাইতেছে। এই যে তো এই যে আপুর আপুর রোস্টটা প্রায় কাছাকাছি হয়ে গেছে, এখন ভাজা ভাজা করবো এখানে মশলা দিয়ে। আর হচ্ছে এই যে গরুর মাংস হয়ে গেছে, গরুর মাংসটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আপুকে একটু হালকা পাতলা একটু হেল্প করতেছি। আপু ভাইয়ারা রোস্ট কমপ্লিট। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, অনেক ইয়াম্মি ইয়াম্মি লাগতেছে মাশাআল্লাহ, নজর না লাগুক। এই যে মাংসটা, এই যে আলু দিছে, আলুটা আরেকটু হবে, তারপরে মাংসটা নামিয়ে ফেলবে।
আমি ছয় পট পানি মেপে বসিয়ে দিয়েছি। পানিটা ফুটতে ফুটতে আমি চালটা ভেজে ফেলবো।
ওকে, তেল গরম হচ্ছে,
এখন তেল দিলাম। হুম, তারপরে
পেঁয়াজ। আর এই যে তো ই হয়ে গেছে না, রোস্ট হয়ে গেছে না?
হুম, গরুর মাংস আর হবে। এই পোলাওটা করে নিই তারপরে।
এই যে এই যে পোলাওয়ের চাল দেওয়া হয়েছে।
এই যে পোলাও, পোলাওটা দমে আছে, হাওয়া আসতেছে।
এই তো আপু ভাইয়ারা, রান্না শেষ, এখন খাওয়া দাওয়ার জন্য টেবিলে আসলাম, খাওয়া দাওয়া করি এখন। এই তো সকাল থেকে নিয়ে দুপুর পর্যন্ত কি কি করলাম আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনাদের যদি একটু আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে, তাহলে এখানে বিদায়। আসসালামু আলাইকুম।